দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর পাঁচ হলে সংখ্যা দুটি নির্ণয় করো। তো সংখ্যা দুটি ধরে নিচ্ছি, ক্রমিক সংখ্যা একটা সংখ্যা ধরছি এক্স আর একটা এক্স প্লাস ওয়ান। ধরি ক্রমিক সংখ্যা দুটি যথাক্রমে এক্স ও আরেকটা হচ্ছে এক্স প্লাস ওয়ান। এবার এদের বর্গের অন্তর মানে এক্স প্লাস ওয়ান তার whole square minus x square সমান হচ্ছে পাঁচ। এবার সূত্র ফেলে দিচ্ছি, A square plus two A B plus B square minus x square সমান পাঁচ। এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে গেল, তাহলে টু এক্স প্লাস ওয়ান সমান পাঁচ বা টু এক্স সমান পাঁচ মাইনাস এক, তাহলে চার হচ্ছে, এক্স সমান চার বাই দুই, দুই। একটা সংখ্যা হচ্ছে দুই, তাহলে আরেকটা সংখ্যা হবে দুই যোগ এক তিন, মানে দুই আর তিন। আরেক রকমভাবে করা যায়, নয়।